এক অমানবিক দৃশ্যের সাক্ষী থাকলো সুন্দরবনের হিঙ্গলগঞ্জ। আধার নামলেই শিয়াল কুকুরের উৎপাত, না আছে বিছানা, না আছে শৌচালয়। সেই ঘরের মধ্যেই বসবাস আশি ঊর্ধ্ব বৃদ্ধা সৌরভী মণ্ডলের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার দুলদুলি গ্রাম পঞ্চায়েতের ঘটনা, বুথ নম্বর একশো উনসত্তর। কুড়ি বছর আগে স্বামী বাবু মণ্ডলের মৃত্যুর পর জীবনের শেষ আশ্রয় ছিল দুই ছেলে সন্তোষ মণ্ডল ও মন্তোষ মণ্ডল। দুই ছেলের আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে খেতে পড়তে দেন না বৃদ্ধা মাকে, এমনকি খবরও নেন না। তারা পাকা বাড়িতে স্বাচ্ছন্দ্যে থাকেন আর পাঁচশো মিটার দূরে ফাঁকা মাঠে মাটির ঘরে নিঃসঙ্গ জীবনযাপন করেন মা সৌরভী মণ্ডল। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই ঘটনায় কাঁপছে মানবতা। সুপ্রিম কোর্টের রায় আছে, আর্থিকভাবে সক্ষম সন্তান যদি বৃদ্ধ বাবা মাকে না দেখেন তবে কঠোর শাস্তি ও যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। কিন্তু সেই আইনকেই বুড়ো আঙুল দেখিয়ে মাকে ফেলে রেখে গেছে দুই সন্তান। একই ঘরে শৌচালয়, সেখানেই খাওয়া দাওয়া, জীর্ণ মাটির কুঠিরে কাতর প্রার্থনা, আমাকে একটু শান্তিতে থাকতে দিন, বলেন বৃদ্ধা সৌরভী মণ্ডল। প্রতিবেশীরা যেটুকু খেতে দেন সেটাই তার ভরসা। তবে সহ্যের সীমা পেরিয়ে যাওয়ায় প্রতিবেশীরা প্রতিবাদে ফেটে পড়েন। অভিযোগ, সেই সময় বড় ছেলে সন্তোষ মণ্ডল তাদের মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার মহাশয় দ্রুত ব্যবস্থা নেন। বৃদ্ধার জন্য কাপড়, খাবার ও শীতবস্ত্রের ব্যবস্থা করেন। তিনি আশ্বস্ত করেন অভিযুক্তের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এরই মধ্যে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ সন্তোষ মণ্ডলকে গ্রেফতার করেছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ, ওরা বলছে যে আমরা খাতে দেই না, পড়তে দেই না, কিছু দেই না, তাহলে কি করে হয়?
কি বললো?
তাহলে আমার মেয়ের বাসার কথা বলতে ওরা বাসা থেকে আমাদের ওরা তো আক্রমণ করার কি দরকার আছে? আমরা তো আমরা তো আমাদের সেবা করে, আমার শাশুড়ি আমার মেয়ে তো মেরেছে, দেখুন আমার মেয়ের মারধর করেছে।
মারধর করেছে কি? আপনাদের মারধর করেছে?
হ্যাঁ করেছে।
কি নাম আপনার?
আমার নাম রেণুকা মণ্ডল।
কি চাইছেন এখন আপনি?
আমি এখন চাইছি ওদের শাস্তি করতে। আমাদের আমি বিচার চাই যে এইভাবে কেন করলো আমাদের আমাদের মা আমরা কিভাবে রাখবো না রাখবো সেটা আমাদের ব্যাপার, পাড়ার লোক কেন বলবে?
ব্যাস ব্যাস ব্যাস।
এটা আজকের সকালে একটা ঘটনা ঘটেছে। এখানে এই সন্তোষ মণ্ডলের বাড়ি, পাকা বাড়ি, ইনি এখানে থাকেন। ওনার মা আছে, বৃদ্ধা মা, ভালো দেখতে পায় না। সে একটা অন্ধকার ঘরে ভেতরে কাঁচা বাড়ির ভিতরে রেখে আসে। সেখানে কোনো রকম আলো নেই। হা কুকুর ছাগল একসঙ্গে এক অমানসিকভাবে তাকে রাখা হয়েছে। এর প্রতিবাদ করতে গেছে পাড়ার মহিলারা, তাদের কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং তাদের উপরে একটা বাজে ব্যবহার করেছে। এই জন্যে চাইছি যে এইভাবে একটা সন্তান তার মার প্রতি এই খারাপ ব্যবহার করার জন্যে একটা আমাদের তরফ থেকে যতটা উনি বার্ধক্য ভাতা পান বা থেকে থেকে সুবিধা যতটা করার করি, কিন্তু বলতে ওনাকে অনেকবার বলার সত্ত্বেও কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। আমি চাইছি এর একটা ভালো তদন্ত হয়ে এদের বাবা মাকে এইভাবে যে অমানবিকভাবে দেখে তার একটা শাস্তিমূলক ব্যবস্থা হোক।
আপনার নাম?
বিশু হালদার, এই বুথের পঞ্চায়েত সদস্য।
That's.